আসসালামু আলাইকুম গাইস, আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমার নতুন একটি ভর্তা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি ভিডিওটা সবারই ভালো লাগবে। আর রেসিপিটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নেবেন, আপনাদের ভালো লাগবে। এখানে আমি টক শাক বা সুরেল পাতা, সুরেল শাকের ভর্তা রেসিপিটা আপনাদের করে দেখাচ্ছি। তো আপনারা কে কী নামে এটা চিনেন বা কাদের পরিচয় আছে এই শাকটা, আমার কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। আমি এখানে একদম তাজা ফ্রেশ সুরেল শাক নিয়েছি। এটা প্রথমে আমি পরিষ্কার করে নিয়ে নিচ্ছি, নিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে নিচ্ছি। তো আপনারা এই শাকটা একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা অনেক মজাদার এই শাক রান্না করলে বা ভর্তা করলে। তো এটা আমি ভর্তা করেছি, এটাতে ভর্তা করতে যা যা লাগছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রসুনের কোয়া নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর 1 চা চামচ আমি কালো জিরে নিয়েছি। এই শাকটা খাবারের হজম বৃদ্ধি বাড়ায়, এতে ভিটামিন সি আছে।
যখন খাওয়ার একদমই মন চায় না, তো এভাবে এই টক শাকটা ভর্তা করে বা রান্না করে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে আপনারা দেখতে পারেন,
আপনাদের ভালো লাগবে। এরকমভাবে যদি ভর্তা করেন তাহলে আর কিছুই লাগবে না আপনাদের। এই শাকের ভর্তাটা অনেক লোভনীয়, অনেক মজাদার, অসাধারণ একটি ভর্তা রেসিপি। আপনাদের যাদের খাওয়ার ইচ্ছে হয়নি, খাওয়ার হজম হচ্ছে না, তো এই শাকটা আপনারা এইভাবে ভর্তা করে খেয়ে ট্রাই করে দেখবেন। শাকগুলো আমি প্রথমে কেটে এক সাইডে রেখে দিচ্ছি। এবারে একটা মিনি প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটাতে আমি এখানে 1 টেবিল চামচ সর্ষে তেল দিয়ে দিচ্ছি। সর্ষে তেলটা গরম হয়ে আসার পর এখানে প্রথমে আমি রসুনের কোয়াগুলো তেলে ভেজে নেব। তো চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রেখে আমি এই রসুনের কোয়াগুলো ভেজে নিচ্ছি। ভিতর থেকে রসুনগুলো যেন পুরোপুরি সিদ্ধ হয়ে আসে আর বাইরে থেকে একদম লাল লাল করে কালার করে আমি ভেজে নিচ্ছি। তো রসুনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। রসুনগুলো আমি উঠিয়ে একটা সাইডে প্লেটে রেখে দিচ্ছি। একই তেলে আমি সব কিছু প্রথমে ভেজে নেব। তার জন্য এবারে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ। এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। পেঁয়াজটা আমি দিয়ে প্রথমে ফ্রাই করে নিচ্ছি রসুনের পরে। পেঁয়াজটাও আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে একদম লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ফ্রাই হয়ে যাওয়ার পর এবারে আমি উঠিয়ে প্লেটের সাইড করে রেখে দিচ্ছি। এবার এই তেলে আমি এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাগুলোও আমি প্রথমে নেড়ে চেড়ে হালকা ফ্রাই করে নিয়ে নিচ্ছি। কাঁচা লঙ্কাটা আমার ফ্রাই হয়ে যাওয়ার পর এবারে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো আমি প্রথমে তেলে ভেজে নিয়ে নিচ্ছি। এবারে লঙ্কাগুলো উঠিয়ে সাইড করে রেখে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ আমি কালো জিরে। কালো জিরেটা দিয়েও আমি খুব ভালোভাবে সুন্দর করে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে কয়েক সেকেন্ডের জন্য নেড়ে চেড়ে এটা উঠিয়ে নিচ্ছি।
এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি করে রাখা শাকটা। শাকটা দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে অল্প লবণ দিয়ে নেড়ে চেড়ে
এটা কুক করে নিছি। এই রান্নাতে শাকটা পুরো কুক হয়ে যাবে। আপনারা চাইলে এটা বাফা দিয়ে আস্ত শাক পাটায় বেটে এই রেসিপিটা, ভর্তা রেসিপিটা আপনারা করতে পারেন। আমি এরকমভাবে কেটে নিয়ে করেছি।
আর আসলে যে কোনো ভর্তা পাটায় বেটে করলে তার স্বাদ আলাদাই হয়। তো এখানে আমি সব উপকরণগুলো রেডি করে নিয়েছি তেলে ভেজে। এবারে আমি
ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া, তারপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ ভাজি 1 চা চামচ এখানে কালো জিরে দিয়েছি।
ভর্তার মূল উপকরণগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা অবশ্যই শিলপাটায় বেটে নিয়ে এই ভর্তাটা করতে পারেন। তো ব্লেন্ডারে দিয়ে এবারে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি এই উপকরণগুলো। আর যাদের কাছে একটু টক বেশি মনে হয়, টক একটু কম পছন্দ করেন, তো তারা এখানে 1 চা চামচ বা আপনাদের স্বাদ মতো এখানে চিনি অ্যাড করে দেবেন, না হয় 1 পিস মাছ অ্যাড করে দেবেন। তেলে ভেজে মাছটা অ্যাড করে নিলে আরও স্বাদ বেশি হবে। আর এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে যারা আছেন, অবশ্য আমার ভিডিওটা যদি আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। একটা লাইক দিয়ে আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই ভর্তা রেসিপিটা। আর যদি আপনারা কখনো না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করবেন এই ভর্তাটা। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন। আমি নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি এরকম নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনি পেয়ে যাবেন। ফাইনালি আমার ভর্তা রেডি হয়ে গেছে। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, এই কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি।